ম্যাচ
এই যে পৌষ মাসের কনকনে শীতে এখানে আপনার সাধুসঙ্গ হচ্ছে।
আর দু টাকা নিয়ে যাও। ম্যাচের নামে টাকা ধরে আমি একটা জীবনে বিলাক কালো পড়ে না এরকম।
আর এটা হচ্ছে ভৈরব নদী,
হ্যাঁ হ্যাঁ, একটু যদি পাও ভালো নিয়ে আসবা, কত কত দশ টাকা ভালো দুটো, আর বারো টাকা বলে একটা নেবা।
এখান দিয়ে মানুষ ওঠে, এই যে সিঁড়ি করা।
আর যদি গোল্ড না থাকে তাহলে গোল্ড নেবা একটা,
আর এখানে একটা ভয়ঙ্কর গাছ আছে, যাকে বলা হয় আন্দারতলা বট, বট মানে বট গাছ আছে।
আর বিশ টাকা যা হয় আর কি। দুশো টাকা দাও ম্যাচটা। আরে পয়সা আমার তো
তো এর আগে মানুষ দেখা যাচ্ছে দিনের বেলা একটু ভয় লাগতো, রাতের বেলাতে বেশি ভয় লাগতো সেই আন্দারতলায়। সেখানে আপনাদের নিয়ে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যেহেতু অন্ধকার রাত, যে ওখানে আপনার সাধুসঙ্গ হচ্ছে, আমরা ওখান থেকে অনেক দূরে আছি।
চলো নিয়ে নিচে যাই, চলো না যাবো আমি নিচে।
হ্যাঁ, নিচে যাওয়া যাবে, আসো। তো আমরা সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
এ ব্যাপারে উঠে যাবে তো বলবে কেন তো আমার এখানে রাস্তা করা আছে,
হ্যাঁ, ওটা যাবে না কেন? হ্যাঁ, এটা হচ্ছে ভৈরব নদী।
উঠতে পারলে উঠতে উঠতে পারলে আবার হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ভৈরব নদী, যে এখন ভাপ উঠছে। এটা হচ্ছে পথ, এটা হচ্ছে আপনার ঘাটের পথ বলতে একবারে এখান দিয়ে মানুষ চলাচল করে, বা আপনার একটা ট্রলিও চলে যাবে। আর সে উঁচু পথ, যার সময় ওঠা যাবে। ওখানে ওই যে ওপরে গান হচ্ছে। তো আমরা সেই পথে রওনা দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমাদের ওখানে কিছু হুম কই পথ কই?
ফাইন জায়গা ওটা ধরো না ফটোটা,
হ্যাঁ, বাহ সুন্দর পথ, বা সিঁড়ি সিঁড়ি।
এখানে এখানে দাদা আছে,
এই যে এখানে একটা পাগড় গাছ আছে। আর এখানে এসে আপনার বালিঘাট, ওই যে ওখানে আগুন ধরেছে, বা কার এখানে ওখানে আগুন ধরেছে।
আমরা ধরাবো। চলো।